সেই আফসোসের দিনে মানুষ আফসোস করে যে বিষয়টি বলবে সেটি বলবে হলো, ইহকালীন জিন্দেগিতে বিভিন্নভাবে কথা দিয়ে, আমল দিয়ে, বিভিন্ন রকমের কার্যাদি সম্পাদনের মাধ্যমে মানুষ এই জিন্দেগিতে থাকা অবস্থায় শিরিক করবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে। এই শিরকির ব্যাপারে কেয়ামতের ময়দানে মানুষ বড় আফসোস করতে থাকবে। আমি সূরাতুল কাহাফ থেকে আপনাদের সামনে সেই বিষয়ের উপরেই ছোট্ট একখানা আয়াত অংশ তেলাওয়াত করেছি। আমরা এই বিষয়ে আলোচনা শুনতে চাই। এই শিরিকটা কি? আসলে শিরিকের শাব্দিক অর্থ হলো অংশী স্থাপন করা, সমকক্ষতা বিধান করা, একের জায়গায় অন্যকে সমান মনে করা। এটা হলো শিরিকের শাব্দিক অর্থ। পারিভাষিক দিক নির্দেশনায় এটি যদি আমরা খেয়াল করি হবে এরকম। সাধারণ অর্থে যদি আমরা উদাহরণ হিসাবে গ্রহণ করি সেটি হবে, মনে করেন যে আমি টাকা উপার্জন করে, অর্থ উপার্জন করে আমি একটা ঘর করেছি, একটা বাড়ি করেছি। এখন এই বাড়িটা তো করেছি আমার টাকা দিয়ে, আমার পয়সা দিয়ে, আমার শ্রম দিয়ে, আমার অর্থ উপার্জনের মাধ্যমে ঘরটা তৈরি হয়েছে এবং অর্থায়নের দিক থেকে, কষ্টের দিক থেকে, সার্বিক দিক থেকে এই বাড়ির মালিক হলাম আমি। এখন আপনি এসে দাবি করলেন যে এই বাড়ির মালিক আমি, আপনি নয়। অর্থাৎ যেখানে মালিক ছিলেন আপনি, সেখানে মালিক দাবি করলাম আমি, আমার স্থানে আপনি অযথাই নিজেকে এই যে বাড়ির মালিক দাবি করলেন, এই দাবি করাটাই বলে স্বাভাবিকভাবে বোঝানোর জন্য শিরিকের মতো একটা ব্যাপার, অর্থাৎ সমকক্ষ মনে করা। যেটার দাবিদার আমি, সেটাকে আপনি দাবিদার দাবি করলেন, এটাকে কি বলে? শিরিক বলে। এখন এই যে শিরকের বিষয়টা, এই শিরকের যে ভুল বা শিরকের যে অপরাধগুলো বা শিরকের মাধ্যমে যে ক্ষতিটা আমাদের জীবনে হয়ে থাকে, এই শিরকের কিছু ক্ষতির দু একটা উদাহরণ যদি আমরা উপস্থাপন করি সেটি হবে কেমন? মনে করেন যে আমরা অঙ্কগুলো করি, সাধারণত বাচ্চারা প্রথমে শুরু করে যোগ, বিয়োগ, গুণ, ভাগ। তো এর মধ্যে গুণের যে অঙ্কটা আছে, এই গুণের মাধ্যমে অনেক সংখ্যা বৃদ্ধি পায়। একটা সংখ্যা দিয়ে 2 গুণ 2 কত হয়? 4 হয়। 8 গুণ 2 কত হয়? 16 হয়। এখন যদি আপনি শূন্য দিয়ে, ছোট্ট একটা শূন্য না দিয়ে বড় একটা শূন্য দিলেন, মানে আপনি যদি একটা শূন্য দিয়ে কোনো বিশেষ বড় সংখ্যাকে গুণ করেন, গুণফল কি হবে? কি হবে বলুন তো? শূন্য হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। আপনার শূন্যের সংখ্যাটা যদি বড় একটা খাতা জুড়ে হয়, তারপরে কি সংখ্যা বাড়বে? বাড়বে না। তেমনি করে আপনার জীবনে চলার পথে আপনি যে অপরাধগুলো করতেছেন, যে ভুলগুলো করতেছেন, এই অপরাধের ধরনগুলো যদি শিরকের মধ্যে মুবতালা হয়ে যায়, শিরকের ভিতর দিয়ে যদি আপনি অনেক বেশি আমল করতেছেন বলে মনে হয়, যেগুলো সরাসরি শিরকের সাথে সম্পৃক্ত, এমন কিছু আমল দিয়ে যদি আপনি কাজ করেন, তাহলে সারাটা জীবন ধরে যদি আপনি আমল করেন, আপনার আমলের খাতায় কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। প্রিয় হাজিরিন, যেমনি করে শূন্য দিয়ে বড় একটা সংখ্যাকে গুণ করলে আপনার গুণফল কখনো বৃদ্ধি পাবে না, শূন্য ছাড়া কিছু হবে না। তেমনি করে আমার জীবনের মধ্যে আমি শিরিকের এক কিছু আমল করলাম, যে আমলগুলোর মধ্যে সরাসরি শিরিক থেকে যায়, যে আমলগুলো সরাসরি শিরিকের সাথে সম্পৃক্ত রয়েছে, এমন কিছু আমল দিয়া যদি আমার আমলের সংখ্যা বৃদ্ধি করি, আমার আমলের সংখ্যা যদি বাড়িয়েই চলি, এমনভাবে বাড়তে বাড়তে আমার আমলের সংখ্যা যদি একের জায়গায় 100 হয়ে যায়, তারপরও বিশ্বাস করুন আমার আমলের খাতায় সংখ্যা বৃদ্ধি পাবে না। আমার আমলের জন্য, আমার আমলের মাধ্যমে, ওই শিরকের আমলের মাধ্যমে নাজাতের ওসিলা ফয়সালা আমার জন্য হবে না, আমার ওই আমলের খাতায় জিরো থেকে যাবে। নাউজুবিল্লাহ।